আমি আপনাদের ভেঙে দেখাই ডবল কুসুম এবং সিঙ্গেল কুসুম ডিমগুলো। এটা হবে ডবল কুসুম, এই দেখুন ডবল কুসুম। আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজকে আমরা এসেছি সম্পূর্ণ এক নতুন ভিডিও নিয়ে। আপনারা ভেবে দেখছেন কি কখনো ডিমে কেন ডবল কুসুম হয়? দেখুন আমার এখানে কিছু ডিম আছে, আপনাদের দেখাই। এখানে কিছু ডিম আছে, একটা ডিম অনেক বড় লম্বা, একটা ডিম ছোট। অর্থাৎ এই ডিমটা ডবল কুসুম, এটা হচ্ছে সিঙ্গেল কুসুম। আমরা জানবো আজকে এই ডিমে কেন ডবল কুসুম হয়। এই ডিমে যদি ডবল কুসুম হয় সেটা কি আমাদের জন্য বা মানব দেহের জন্য খাওয়া কি এটা যাবে কিনা, বা খাইলে কতটুকু ক্ষতি হবে না উপকার হবে, আসুন আমরা আজকে জানি। আমার এখানে ছয়টা ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই এখানে ছয়টা ডিমের ভিতরে চারটি ডিম হচ্ছে ডবল কুসুম, এক দুটো ডিম হচ্ছে সিঙ্গেল কুসুম। আমি আপনাদের ভেঙে দেখাই ডবল কুসুম এবং সিঙ্গেল কুসুম ডিমগুলো। এটা হবে ডবল কুসুম, এই দেখুন ডবল কুসুম, দেখুন ডবল কুসুম, এবং এটা হবে সিঙ্গেল কুসুম, এটা সেটাও দেখাই দেখুন, এটা সিঙ্গেল কুসুম।
বন্ধুরা আসুন আমরা জানি মুরগির ডিমে কেন ডবল কুসুম হয়। সাধারণত তখন হয় যখন একটি মুরগির ডিম্বাণু নির্গম প্রক্রিয়ায় দুইটি ডিম্বাণু একসাথে বের হয়। এই দুইটি ডিম্বাণু একসাথে ডিমের খোলার ভিতরে আবদ্ধ হয় এবং এর ফলে একটি ডিমে দুইটি কুসুম থাকে। এটি সাধারণত ঘটে তরুণ মুরগির ক্ষেত্রে যারা ডিম পাড়া শুরু করেছে, তখন তাদের প্রজনন প্রক্রিয়া পুরোপুরি সুসংগঠিত না হয় এটি এমনটি হতে পারে। দুই নম্বর, কখনো কখনো বড় জাতের বা অতিরিক্ত খাওয়ানোর মুরগির ক্ষেত্রেও এই প্রবণতা দেখা যায়। বন্ধুরা আসুন আমরা জানি ডবল কুসুমযুক্ত ডিম খাওয়া মানব শরীরের জন্য উপকার না ক্ষতি। বন্ধুরা আমরা নির্ভয়ে ডবল কুসুম ডিম খেতে পারি, এটা মানব দেহের জন্য কোনো ক্ষতিকারক নয়, বরং উপকারেরই বটে। কোনো কোনো ক্ষেত্রে বা অনেক সময় এটি সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়।